এই একটা মজার প্রশ্ন ধরি তোদেরকে, বলতো আমি মেল মেল বা ফিমেল অ্যানিম্যালসদের, ঠিক আছে, কি বলে? কোনো সময় মেল বলতে পারি, কোনো সময় ফিমেল বলতে পারি। ওর উল্টো ভার্সনটা মানে অপোজিট জেন্ডারটা বলতে হবে।
আচ্ছা,
Opposite gender, মেল হলে ফিমেলটা বলতে হবে, ফিমেল হলে মেলটা বলতে হবে। ডগ,
আমি বলবো বিচ।
হ্যাঁ হ্যাঁ, বা অনেক সময় শি বলে বা ফিমেল ডগও বলে। হর্স, হ্যাঁ
মেয়ার।
হ্যাঁ, বেশ। এবার বলতো দেখি, এগুলো জানা তোদের, তার মানে সোয়ান, সোয়ান জানিস না তাই তো? সোয়ান হবে পেন, কলম যে লিখিস পিইএন, সেই পেন বানান পিইএন।
একই না?
হুম, সোয়ানটা হচ্ছে মেল, ফিমেল হবে পেন।
হ্যাঁ।
আচ্ছা, vixen, V I X E N, vixen ball.
Ox.
না, অক্স নয়, অনেকটা ওই রকমই।
ফক্স।
হ্যাঁ, অক্স হলো না, কোথায় অক্স কোথায় ফক্স। আচ্ছা, লায়নেস, এটা সব ইজি, হ্যাঁ জানি তোরা পারবি কি।
আমি বলেছি লায়ন।
বেশ, এবার বল ডাক।
ডাক ডেক।
বাহ, এটা মজাদার দেখ, এলিফ্যান্ট। এলিফ্যান্টটা জানা নেই, এলিফ্যান্টটা অনেকেই বলতে পারবে না ঝট করে, আবার অনেকে জানতেও পারে। আমার যেটা মনে হয় এলিফ্যান্টটা হচ্ছে ক্যাটেল ফ্যামিলি। তো হ্যাঁ, ক্যাটেল ফ্যামিলিতে এইটা অনেকটা গবাদি পশু আমাদের ডোমেস্টিক অ্যানিমালসের মধ্যে হচ্ছে গরু পড়ে, কাউ, সেই সেইটাকে রেফার করা আছে। তো আমি যেটুকু দেখলাম তাতে আমি যেটুকু পেলাম সেটা হচ্ছে এলিফ্যান্টের ফিমেল ভার্সন হচ্ছে কাউ, মেল ভার্সন হচ্ছে বুল, আর বেবি ভার্সন হচ্ছে কাফ। একদম কাউয়ের যে মেল জেন্ডার ফিমেল জেন্ডার ঠিক সেটা। মেল এলিফ্যান্টকে ওরা বলে বুল, ফিমেল এলিফ্যান্টকে বলা হয় কাউ, আর বেবি এলিফ্যান্ট এখানে কাফ। একদম কাউ ফ্যামিলি এলিফ্যান্ট ফ্যামিলিটা প্রায় সেম সেম। ঠিক আছে, চলো তাহলে জেন্ডারে এইটুকু, আবার পরের একটা ভিডিও নিয়ে দেখা হবে।
টাটা।